আজ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার নিত্যানন্দ প্রভুর আত্মজ বীরচন্দ্র প্রভু আবির্ভাব হয়েছিলেন। এই শুভ দিনে আজকে সাতজন দীক্ষা গ্রহণ করলেন। তার মধ্যে দুজন মন্ত্রাশ্রিত আর পাঁচজন নামাশ্রিত, অর্থাৎ নাম দীক্ষা দুজন গ্রহণ করেছেন আর পূর্ণ দীক্ষা নাম দীক্ষা পাঁচজন গ্রহণ করেছেন আর পূর্ণ দীক্ষা দুজন গ্রহণ করেছেন। ইনি পূর্ণ দীক্ষা গ্রহণ করেছেন, এনার স্ত্রী পূর্ণ দীক্ষা গ্রহণ করেছেন, আর এরা সবাই নাম দীক্ষা গ্রহণ করেছে। এদেরকে দেখানো হচ্ছে। তো আজকের এই শুভ দিনে, শুভ সময়ে, শুভক্ষণে তারা দীক্ষা গ্রহণ করেছেন। তারপর রান্না বান্না হলো, রান্না করে ভগবানের ভোগ দেওয়া হলো। আজকে বৈষ্ণব সেবা, মধ্যাহ্ন কীর্তন, ভোগারতি কীর্তন অনুষ্ঠিত হয়েছে। আমরা প্রায় ভোর আজকে রাত্রে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে ঘুমের থেকে উঠেছি। তারপর চারটার সময় ঠাকুর জাগিয়ে ঠাকুরের মঙ্গল আরতি করা হয়েছে। তারপর মন্ত্রস্মরণ আদি করার পরে ঠাকুরের স্নান শৃঙ্গার, পঞ্চামৃত পঞ্চগব্য দ্বারা স্নান করাইয়া শৃঙ্গার করানো হয়েছে। তারপরে ঠাকুরের বাল্যভোগ দেওয়া হয়েছে। তারপরে দীক্ষা সংস্কার সাতজনকে করানো হলো। তারপর সাড়ে দশটায় গিয়ে রান্না বসানো হয়েছে। সাড়ে দশটার সময় রান্না বসিয়ে বারোটার মধ্যে রান্না সম্পূর্ণ হয়েছে। ভগবানের ভোগ দিয়ে এক ঘন্টা যাবৎ ভোগ আরতি কীর্তন করা হয়েছে। তারপর ভগবানের ভোগের আরতি করা হয়েছে। আরতি অন্তেও আরও বেশ কিছুক্ষণ হরিনাম সংকীর্তন করা হয়েছে। ভক্তগণ মনের আনন্দে হরিনাম সংকীর্তন করেছেন। আমাদের দশ থেকে বারোটা ব্যঞ্জন আজকে ঠাকুরের সেবার জন্য করা হয়েছে। রন্ধন প্রায় সত্তর থেকে আশি জনে প্রসাদ পেয়েছে। এখনও আরও অনেক প্রসাদ রয়ে গেছে, দেখাবো আপনাদেরকে। তো ওই ভক্তগণ কীর্তন করতেছেন। এখন তো ধান কাটার সময়, সবার মাঠেতেই প্রচুর পরিমাণ ধান কাটা হচ্ছে। তাই মধ্যাহ্নকালে বৈষ্ণব সেবাতেও এসে যোগদান করার মতো সময় তাদের নাই।
পুরুষ লোক সব মাঠে ধান কাটতে চলে গেছে, তাই মহিলারা আছেন বাড়িতে। সেই ভক্তি মুক্তি মহিলারা এসেছেন, আমাদের কীর্তনে যোগদান দিয়েছেন। ভোগারতি কীর্তন, হরিনাম সংকীর্তন ইত্যাদিতে যোগদান দিয়েছেন। খুব আনন্দের সহিত কীর্তন হচ্ছে। যে যে যন্ত্র বাজাইতে পারে তিনি সেই সেই যন্ত্রই বাধ্য করিতেছেন, আর আমরা সেই কীর্তনের তালে তালে হাততালি দেওয়া, নৃত্য করা ইত্যাদি হচ্ছে। আজকের দিন খুব আনন্দময় দিন, আনন্দ উৎসব হচ্ছে। বীরচন্দ্র প্রভুর আবির্ভাব তিথি, তাই বৈষ্ণব সেবাতে সুন্দর ব্যবস্থা করা হয়েছে। যারা দীক্ষা গ্রহণ করেছিলেন পূর্বে তারাও এসেছেন, যারা আজকে দীক্ষা গ্রহণ করেছেন তারাও এসেছেন। সাই অনেক শিষ্যগণ এসেছেন, শিষ্যগণের মধ্যে সমাগম হয়েছে, সাধু শান্ত মহাত্মাদের সমাগম হয়েছে। উক্ত অনুষ্ঠান দর্শন করার জন্য গতকালকেই আমরা সবাইকে নিমন্ত্রণ দিয়েছি। ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এতই এলাকায় যে সমস্ত শিষ্যগণ ছিলেন তারা সবাই আসছেন। মহাপ্রভুর ভোগ, রাধা গোবিন্দের ভোগ, রাধা গিরিধারীর ভোগ আপনাদেরকে দর্শন করানো হচ্ছে, সবাইকে ভোগ দেখানো হচ্ছে। এই হলেন শ্রী ডাক্তার গোবিন্দ বেরা আর ওনার স্ত্রী অলকা বেরা। তারাও অক্লান্ত পরিশ্রম করে আজকের এই বৈষ্ণব সেবার সমস্ত কিছু দ্রব্য দৌড়াদৌড়ি করে সংগ্রহ করেছেন। এই যে সেই গোবিন্দ বেরা ডাক্তার, তিনার স্ত্রী অলকা বেরা, এরা আজকে সকালে পূর্ণ দীক্ষা নিয়েছেন। গত কার্তিক মাসে তারা গিয়েছিলেন বৃন্দাবনে, পনেরো দিন কার্তিক মাসের বৃন্দাবনে বাস করেছিলেন।
আত্মজ বীরচন্দ্র প্রভুর আবির্ভাব তিথি কি, মহা মহোৎসব কি, বৈষ্ণব সেবা কি, জয় জয় রাধে।
আর এমনি গত বৈশাখ মাস থেকে তারা নিরামিষকে প্রসাদ গ্রহণ করতেছেন পূর্ণ দীক্ষা নেওয়ার জন্য। দু হাজার বাইশ সালে তারা নামাশ্রিত হয়েছিলেন। নামাশ্রিত হয়ে সদাচার পালন করে ভজন করতে শুরু করলেন।
बोलो महाप्रसाद पाने वाला की पाओ साधु प्रेम से प्रीति लगा के।
তাই আজকে তাদের পূর্ণ দীক্ষা হল, বৈষ্ণব সেবা হচ্ছে। তাই বৈষ্ণবগণ বসেছেন, প্রসাদ গ্রহণ করতেছেন।
राम कहो सुख बोझे, कृष्ण कहो दुख जाय, महिमा মহাপ্রসাদ পাও সাধু প্রেম সে প্রীতি লাগায়।
শাস্ত্রে বলছে, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা। সদা
এ ঘেট নিয়ে আসো, ঘেট নিয়ে আসো,
বৈষ্ণব সেবা করবেন।
ডাইল নিয়ে আসো।
বৈষ্ণবগণ এখানে প্রসাদ পাচ্ছেন।
হা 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 হা, হরি বল হরি।
গৃহস্থ বৈষ্ণবগণ এতই এলাকাতে বেশি, ত্যাগী বৈষ্ণবের সংখ্যা এতই এলাকাতে কম। আমি যেখানে আছি এটা হলো পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত পশ্চিম মেদিনীপুর জেলা, দাঁতন থানার অন্তর্ভুক্ত তুরকা
ডালটা নিচের থেকে চালাও, নিচের থেকে চালাও, নিচের থেকে চালিয়ে চালিয়ে দাও।
নারায়ণ চক ডক্টর গোবিন্দ বেরার বাসভবনে অবস্থান করতেছি। ভক্তগণ খুব আনন্দের সহিত প্রসাদ পরিবেশন করতেছেন।
দুই রকমের আছে, দুই রকমের। হ্যাঁ,
আবার যারা প্রসাদ গ্রহণ করতেছেন তারা অতি আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করে যাচ্ছেন।
একটা হলো মিষ্টি কুমড় আর একটা হলো চচ্চড়ি, কাশি ফলের সবজি, বইতা।
আমরা
হ্যাঁ, আর এবার ঠিক আছে, দেখেছো?
বিভিন্ন রকমের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
দাও, আরে লবণ দাও, লঙ্কা দাও, লেবু দাও, যার যেটা লাগে সেটা দাও।
ডাল, রসা, চচ্চড়ি, মোটা শাক, লাবড়া ব্যঞ্জন, চাটনি, ক্ষীর, পায়াস, দই, মিষ্টি, ফল, ভাজি ইত্যাদি দ্রব্য ব্যবস্থা করা হয়েছে।
খাও মন ভর, ছোড় না তিনবার।
তো ভগবানের ভোগ অন্তে বৈষ্ণবগণ প্রসাদ গ্রহণ করতেছেন। বৈষ্ণবদেরকে প্রসাদ গ্রহণ করানো হচ্ছে। এদিকে ত্যাগী মহাত্মাও প্রসাদ গ্রহণ করতেছেন। যাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে তারা ধীরে ধীরে উঠতে শুরু করেছেন, কারণ জায়গা তো অল্প, পনেরো জন বিশ জন লোক বসলে ওখানে আর জায়গা দেখা যায় না, জায়গা থাকে না। যাই হোক, এই সব মিলে বৈষ্ণবগণ প্রসাদ গ্রহণ করে আনন্দ তৃপ্তি অনুভব করছেন। বিভিন্ন রকম আইটেম রান্না করা হয়েছে, প্রায় বারো রকম সবজি রান্না করা হয়েছে, ভগবানের ভোগ দেওয়া হয়েছে। মহাপ্রভুর ভোগ, রাধা গোবিন্দের ভোগ, রাধা গিরিধারীর ভোগ অর্পণ করা হয়েছে।
আমাদের দ্বিতীয় পঙ্গদ আবার বসে গেল।
সেই মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রথম পঙ্গদের লোক প্রসাদ পেয়ে উঠে চলে গেছেন।
প্রথম পঙ্গদ হয়ে গেছে, এখন দ্বিতীয় পঙ্গদে পাতা দেওয়া হচ্ছে।
জায়গা পরিষ্কার করে দ্বিতীয় পঙ্গদ আবার বসানো হচ্ছে।
দ্বিতীয় পঙ্গদে এখন ভক্তগণ বসেছে।
দ্বিতীয় পঙ্গদে পাতা গ্লাস জল দেওয়া হচ্ছে।
দাও জল দাও, প্রসাদ দাও।
তারপরে তাদেরকে প্রসাদ বিতরণ করা হইবে।
তাই প্রসাদ বিতরণ করা হচ্ছে। ভক্তগণ বসেছেন, বিভিন্ন রকম প্রসাদ ধীরে ধীরে আসবে এবং পরিবেশন করা হবে। ডাক্তারবাবু নিজেই প্রসাদ পরিবেশন করতেছেন, তিনিও সদাচারী প্রসাদ বুঝি, ডাক্তারি কাজও করেন, নিজেরই ফার্মেসি আছে সেই তুর্কা বাজারের মধ্যেই। যাই হোক, আমরা বৈষ্ণব সেবা দৃশ্যটা আপনাদেরকে দর্শন করাচ্ছি। বৃন্দাবন থেকে ভ্রমণ করে এসেছেন, তাই মনের আনন্দে পূর্ণ দীক্ষা প্রাপ্ত হয়ে বৈষ্ণব সেবা করে বৈষ্ণবদেরকে পরিবেশন করে তৃপ্তি বিধান লাভ করাচ্ছেন, স্বয়ং নিজেও আনন্দ পাচ্ছেন। শাস্ত্রে বলছে, একদিন যদি কেউ একবেলা ভগবানের প্রসাদ গ্রহণ করে তাহলে দশ জন এক হাজার ব্রতের ফল তিনি লাভ করতে পারেন। ভগবানের প্রসাদের এমনটাই মহিমা। ভগবানের প্রসাদ গ্রহণ করলে হাজারো ব্রতের ফল লাভ করা যায়। দেখেন, অন্ন এখনো আমাদের তিন হান্ডি অন্ন রয়ে গেছে, এক ডেগ আর দুই ধামা ভর্তি অন্ন এখনো রয়ে গেছে। প্রচুর পরিমাণ ডাল সবজি রয়ে গেছে, চাটনি, ক্ষীর, পরমান্ন, ডাল, শুক্তা আদি অনেক কিছু রয়ে গেছে।
ডালটা বেশি আছে, ডাল চালাও, জলের বদলে ডাল দাও খেতে,
চাটনি অনেক অনেক বেশি বেশি
জলের বদলে ডাল দাও।
রান্না করা হয়েছে যে একশো লোকে প্রসাদ পেতে পারবে সেই রকম ব্যবস্থা করা হয়েছে। তো যেটুকু প্রসাদ বেঁচেছে আমাদের অসুবিধা নেই। সন্ধ্যার পরে তো আবার এখানে পাঠ কীর্তন হইবে, তো সেই পাঠ কীর্তনের পরে এই প্রসাদ ভক্তদেরকে পুনরায় দেওয়া হইবে।
তাই তো কণ্ঠে গোবিন্দায়
এখন বর্তমান সময়টি ধান কাটার সময়, তো এই জন্য সাধুরা সময় দিতে পারছেন না, বৈষ্ণব সেবা গ্রহণে অংশগ্রহণ করতে পারছেন না, যার ফলে এখানে লোক কম দেখা যাচ্ছে এবং বিভিন্ন ধাপে ধাপে লোক আসতেছেন, বসতেছেন, প্রসাদ পাচ্ছেন, চলে যাচ্ছেন।
সাউন্ড কম হয়ে যাবে, ধীরে ধীরে সাউন্ড কমতে থাকবে, মনে করলেন কমে যাচ্ছে। এটা চার্জে বসিয়ে দাও, সবগুলো হবে তো।
ঘরের ভিতরেই হচ্ছে বৈষ্ণব সেবা। ঠাকুর বিশ্রাম দিয়ে আমরা সেখানে বৈষ্ণব সেবা করানো হচ্ছে।
আড়াই তিন ঘন্টা কালকে।
ডাক্তারবাবুর এক ছেলে এক মেয়ে, এই সেই ছেলে দর্শন করতে পারছেন।
নিয়ে আসো, নিয়ে আসো, অন্ন নিয়ে আসো, অন্ন নিয়ে এসো, থালা খালি হয়ে গেছে।
যারা অংশগ্রহণ করেছিলেন বৈষ্ণব সেবাতে।
হ্যাঁ এইটা তুমি আমাদের অনুরাধা অনেক কষ্ট করেছে, রাত্রে তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে উঠেছে।
কেউ সবজি আমানি করা, কেউ বাসন মাজা, কেউ পরিবেশন করা।
বিশাল।
এখন তারা স্বয়ং প্রসাদ গ্রহণ করতেছেন। তারপরে অভ্যাগত বৈষ্ণবগণ, অতিথিগণ, ইষ্টি কুটুম্বগণ, জ্ঞাতি গোষ্ঠীগণ যারা আছেন, ডাক্তার গোবিন্দ বেরার, তারা আসবেন, তাদেরকে খাওয়ানো হবে, তাদেরকে পরিবেশন করে তাদেরকে ভোজন করানো হবে।
আমাদের প্রসাদ কিন্তু এখনো অনেক রয়ে গেছে, যারা যারা প্রসাদ পাওয়ার বাকি আছে চলে আসো। রাধে রাধে। হ্যাঁ, এই দেখো এখনো দুই হাঁড়ি অন্ন রাখা আছে,
এখনো দুই ধামা অন্ন কলা পাতা দিয়ে ঢেকে রাখা আছে।
দুই হাঁড়ি কিন্তু মাত্র উঠলো মাত্র অন্ন, কতগুলো অন্ন রাখা আছে, চার কিলো অন্ন হলে আর ত্রিশ জন লোকে প্রসাদ পেতে পারবে।
অনেক অনেক প্রসাদ আছে। কোনো প্রকারের প্রসাদের কোনো কম পড়ে নাই, কোনো ত্রুটি হয় নাই।
আর যে সবজি আছে আরামসে হয়ে যাবে।
যদি আসেন বৈষ্ণবগণ, অবশ্যই তারা ভোজন করিবেন।